বর্তমান সময়ে আমাদের গেমের সবথেকে মারাত্মক যে গানটা রয়েছে ওই গানটার নাম হচ্ছে কিন্তু M five nine zero. যেই শর্ট গানটা আপনারা কিন্তু গেমের ভিতরে একবার হলেও ইউজ করেছেন, এইটা কিন্তু বর্তমান সময়ে আমাদের গেমের সবথেকে পাওয়ারফুল একটা শর্ট গান। এই শর্ট গানের এক ফায়ারে কিন্তু একশো প্লাস ড্যামেজ দিয়ে থাকে, যার ফলে আপনি যদি মাত্র দুইটা গুলি কানেক্ট করতে পারেন তাহলেই কিন্তু এনিমি নকডাউন হয়ে যাবে। আর আপনি যদি এই গানটা একটু ভালোভাবে চালাইতে পারেন তাহলে আপনি কিন্তু খুব ইজিলি একটা স্কোয়াড ওয়াইপ আউট করে দিতে পারবেন। সো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের এই M five nine zero গানটার কিছু টিপস এন্ড ট্রিক্স দিব, যেগুলো ফলো করলে কিন্তু আপনারা একেবারে ই স্পোর্টস প্লেয়ারদের মতো ইউজ করতে পারবেন এই গানটা। সো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো আর বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটা স্টার্ট করা যাক।
नहीं।
আমাদের গেমের এই নতুন শটগানটা চালানোর জন্য কিন্তু আমি আপনাদের মোট তিনটা টিপস দেবো, যে তিনটা টিপস ফলো করলেই কিন্তু আপনারা এই গানটা একেবারে পারফেক্টভাবে ইউজ করতে পারবেন। সো নাম্বার থ্রি, আমাদের তিন নাম্বার টিপসটা হচ্ছে কিন্তু ক্যারেক্টার স্কিল। এই গানটা ইউজ করার জন্য কিন্তু আপনাকে পারফেক্ট ক্যারেক্টার স্কিল চুজ করতে হবে। সো আমি কিন্তু আপনাদের এই গানটার জন্য পারফেক্ট একটা ক্যারেক্টার কম্বিনেশন সিলেক্ট করে দিচ্ছি, আপনারা কিন্তু এটা ইউজ করে অবশ্যই গেম প্লে করবেন। এই ক্যারেক্টার স্কিল আপনারা কিন্তু অ্যাক্টিভ স্কিল হিসেবে ইউজ করবেন তাৎসুও ক্যারেক্টারটা। তারপর সেকেন্ড স্কিলে আপনারা কিন্তু এখানে ইউজ করবেন নাইরি যে ক্যারেক্টার আছে এইটা। এই নাইরি ক্যারেক্টারের কাজ হচ্ছে আপনারা যখন গ্লুয়াল মারবেন তখন কিন্তু আপনাদের এক্সট্রা কিছু এইচপি দিবে। আপনারা কিন্তু তার পরের স্কিলে ইউজ করবেন কিন্তু এখান থেকে শানি ক্যারেক্টারটা। আপনারা যখন অ্যাক্টিভ স্কিল ইউজ করবেন তখন কিন্তু আপনাদের কিছু এক্সট্রা শিল্ড পয়েন্ট দিবে এই ক্যারেক্টার। আর আপনারা কিন্তু এখান থেকে লাস্ট স্কিল ইউজ করবেন কিন্তু জোসেফ ক্যারেক্টারটা। এবং আপনারা কিন্তু এখান থেকে পেট হিসেবে রকি যে পেটটা আছে এই পেটটা কিন্তু সিলেক্ট করবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু লোড আউটে এখান থেকে পকেট মার্কেট যেটা আছে এটা কিন্তু নিবেন। তো M five nine zero গানটা চালানোর জন্য কিন্তু এই ক্যারেক্টারগুলো একদমই পারফেক্ট। আপনারা কিন্তু বিয়ের র্যাঙ্কে ক্যারেক্টারগুলো নিয়ে গেম প্লে করতে পারেন। সো টিপস নাম্বার টু, আমাদের এই গানে কিন্তু একটা ফায়ার অনেকটা পরিমাণে ড্যামেজ দিয়ে দেয়। আর যেহেতু একটা ফায়ার করার পর আমাদের এই গানটা লোড দিতে হয়, তাই আপনারা যত তাড়াতাড়ি এই গানটা লোড দিতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা একটা এনিমিকে নকডাউন করতে পারবেন। এই গানটা তাড়াতাড়ি লোড করার জন্য আপনাদের ফার্স্টে চলে আসতে হবে ট্রেনিং গ্রাউন্ডে। আর হ্যাঁ, এই গানটা নিয়ে খেলার সময় কখনো এই গানটা কিন্তু ডাবল ইউজ করবেন না। Always M five nine zero যে গানটা আছে এই গানটা কিন্তু একটাই ইউজ করবেন, ডাবল ধরতে গেলে কিন্তু আপনারা পারবেন না। তো আমি কিন্তু ফার্স্ট এখানে ট্রেনিং গ্রাউন্ডে চলে এসেছি। এইখানে দেখেন আমি যেভাবে ফায়ার করতেছি আপনাদের কিন্তু ঠিক সেভাবে ফায়ার করতে হবে। এই গানটা পারফেক্ট ভাবে চালানোর জন্য আপনাদের ফার্স্টে জাম্প করে ফায়ার দিতে হবে এবং ফায়ার করার সাথে সাথে কিন্তু আপনাদের রিলোডে ক্লিক করতে হবে। এভাবে জাম্প এন্ড ফায়ার করতে করতে কিন্তু আপনাদের মুভমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের গানটা অনেক তাড়াতাড়ি লোড নেবে এবং আপনারা কিন্তু খুব ইজিলি একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিতে পারবেন। এছাড়া আপনারা যদি আরো ফাস্ট গানটা রিলোড করতে চান তাহলে আপনাদের দরকার হবে কিন্তু একটা ক্যারেক্টার। এটা হচ্ছে ক্যারেক্টার লাগানোর আগের গেম প্লে। এবার তাহলে আমাদের ফার্স্ট রিলোডের যে ক্যারেক্টার আছে ওইটা লাগানো যাক। তো এই ক্যারেক্টারের নাম হচ্ছে কিন্তু নিকিতা ক্যারেক্টার। আমরা কিন্তু এই ক্যারেক্টারটা লাগিয়ে নিয়েছি। আর এখন দেখবেন আপনারা কিন্তু ক্যারেক্টারটা লাগানোর পরের গেম প্লে।
সো আপনারা কিন্তু এখানে দেখতেই পেলেন নিকিতা ক্যারেক্টারটা লাগানোর পর আমাদের যে এম ফাইভ নাইন গানটা আছে, এই গানটা কত ফাস্ট রিলোড করতেছে। তো আপনারা যদি ফাস্ট রিলোড করে এই গানটা দিয়ে গেম প্লে করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই নিকিতা ক্যারেক্টারটা ইউজ করবেন। এই ক্যারেক্টারটা কিন্তু আপনাদের যে কোনো গানকে অনেক ফাস্ট রিলোড করতে হেল্প করবে। I hope আপনারা দুই নাম্বার টিপসটা বুঝতে পেরেছেন। So tips number three. So আমাদের তিন নাম্বার টিপসটা হচ্ছে আপনারা কিন্তু এই গানটাতে বেশি বেশি প্র্যাকটিস করবেন। আপনারা যতই গানটাতে প্র্যাকটিস করবেন তত কিন্তু ভালো করে এই গানটা চালাইতে পারবেন, কারণ এই গানটা চালানোর জন্য দরকার কিন্তু হাই লেভেলের একুরেসি। সো আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন আপনাদের একুরেসি কিন্তু ততটা বেড়ে যাবে। তো এই গানটা কিন্তু আপনাদের একদম পারফেক্ট ভাবে চালানোর জন্য কিন্তু আপনাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে প্রথমবার আসলে মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, take care and love you all my YouTube family.